হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। গীতি ডেলি ভ্লগে তোমাদের স্বাগত। আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজ হচ্ছে যে শুক্রবার, আর এখন বাজে সকাল দশটা। ছেলেকে এক্ষুনি স্কুল থেকে নিয়ে এলাম। তো এবার রান্না বান্না করব। চান ফান করে পুজো করে গেছিলাম, সকালে আর সময় হয়নি তোমাদের, তাই এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। সকালে ছেলের জন্য টিফিন নিয়ে গেছিলাম পাস্তা, তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। সে তো খেয়ে নিয়েছে, বাদ বাকি যে অংশটুকু আছে সেইটাই তোমাদের দেখাচ্ছি।
কিছু বাসন ছিল ওইগুলোই ধুয়ে যে যার জায়গা মতন রেখে দিচ্ছি। আর কালকে রাতে করেছিলাম সিমই, ওইগুলো একটু বেঁচে ছিল, ওইটা ফ্রিজে রেখে দিলাম, পরে যা খেয়ে নেব। আর দেখো মানে ডিপ ফ্রিজে যে মাছ ছিল ওইটা এত বরফ হয়ে গেছে, কী করে কখন যে ছাড়বে আর কী করে যে ছাড়াবো একমাত্র ঈশ্বরই জানে। আর পান্তাগুলো আজার করে হাঁড়িটা ধুয়ে নিয়ে এসে আমি চলে এলাম ভাত বসাতে। আমার এই উনুনটা কিন্তু খুবই লক্ষ্মী উনুন, একবার ধরে গেলে ব্যাস ওটা আর ওকে আর হাত দিতে হয় না, ও একা একাই মানে একটা একটা কাঠ ঢুকিয়ে দিলে ও জ্বলতে থাকে। ব্যাস এবার ভাতটা বসিয়ে দিব। আর এই উনুনে রান্না করতে আমার কিন্তু খুবই ভালো লাগে। কার কার বাড়িতে এরকম উনুন আছে প্লিজ কমেন্ট করে জানিও কিন্তু। এই উনুনটা অনেক দিনই হয়ে গেল আর তাড়াতাড়ি রান্নাও হয়ে যায় উনুনটায়। জলটা গরম হয়ে গেছে, এবার আমি চালটা তুলে দিই। দেখো রান্না বসানোর আগে এই যে মশলা কৌটায় হলুদ, লঙ্কা, নুন এগুলো সব বাড়ন্ত হয়ে গেছিলো, এগুলো সব আবার নতুন করে ঢেলে নিচ্ছি। তার সব গুছিয়ে তারপর রান্না করতে যাব।
কড়াইটা এরকম ছাই বা মাটি ঘষে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি কালোটা উঠে যায়।
ভাতও হয়ে গেছে, ভাতও গড়িয়ে দিয়েছি। এবার আনাজ করে নিয়েছি, আলু পটল। আর এই যে এই কটা মাছই আমি ছাড়াতে পেরেছি বরফ থেকে, আর বরফ ছাড়িনি, ফ্রিজে আবার ঢুকিয়ে দিয়েছি। ব্যাস এই মাছগুলো হবে ঝাল দিয়ে, আর মাছের মাথা দিয়ে হবে আলু পটলের তরকারি। রান্না বান্না করে খাওয়া দাওয়া তো শেষ হলো, কিন্তু এতগুলো কাজ আমার জন্য অপেক্ষা করে আছে। সব কাজ শেষ করে তারপর তোমাদের কাছে আসছি, সঙ্গে থাকো আর দেখতে থাকো। সব কাজ করা মোটামুটি শেষ। এখন বাজে দুটো তিপান্ন। তো ভেজা জামা কাপড়গুলো বাইরে মেলিয়ে দিয়ে আসি। ভাবছিলাম ভেতরে মেলা মেলিয়ে দিব, কিন্তু বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, একটু জলটা আপাতত ঝরে যাবে। তো তাড়াতাড়ি মেলিয়ে দিয়ে আসি, তারপরে একটু রেস্ট নিব, আবার তোমাদের কাছে বিকালে আসছি।
বৃষ্টিটা কমতে সন্ধ্যা দিতে আসলাম, সাড়ে ছটা বেজে গেছে, সন্ধ্যাটা তাড়াতাড়ি দিয়ে নিই। আর হচ্ছে যে ঘন কালো হয়ে মেঘ উঠছিল আর বৃষ্টিও হয়ে গেল, প্রচুর বৃষ্টি হলো, ওই জন্য সন্ধ্যাটা দিতে পারিনি। তুলসী মঞ্চে গেলে ভিজে যাবো। এখন সাড়ে ছটা বাজে, এখন সন্ধ্যাটা তাড়াতাড়ি দিয়ে নিই।
একটু পর।
এত ঘন কালো করে মেঘ উঠছিল, তাড়াহুড়ো করে ভেজা জামা কাপড় নিয়ে এসে চেয়ারে রেখে দিয়েছি, আর মেলানো হয়নি, এখন মেলিয়ে দিলাম তাড়াতাড়ি। আর হচ্ছে ছেলে এখন টিফিন করবে, ওই জন্য কি জানি না এটা কি দশ টাকা করে নিয়েছে চকসের মতন, চার পাঁচটা ভেতরে ছিল, ওইগুলো একটাতে হবে না, দুটো কেটে ওকে দুধ দিয়ে দিয়ে দিলাম। ব্যাস, এবার আমাদের জন্য এবার চা করবো, একটু চা বিস্কুট খেয়ে নিব, তারপর ছেলেকে পড়াতে বসবো, আর পড়িয়ে উঠে তারপর রাতে রান্না বান্না হবে। এখন নটা বেজে গেছে, এক্ষুনি এলাম রান্না করতে। দুপুরে ভাত যখন করছিলাম তখন রাতের ভাতটাও করে নিয়েছিলাম। ভাত গরম করব আর ডিমের ঝোল করব, ডিম আলুটা সিদ্ধ বসাবো, আর মশলাও করে রেখেছিলাম, তাই এতটা আর করতে হবে না, ওই জন্য সাড়ে নটা নটা দশ মতন হয়েছে, এক্ষুনি এলাম রান্না করতে। ডিম ঝোলটাও প্রায় কমপ্লিট হয়ে এসছে, ডিম ঝোলটা হয়ে গেলেই আমরা খেতে বসে পড়বো। ব্যাস, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর যারা নতুন ভিডিওটা দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা টিপতে ভুলো না।